কি সুন্দর হয়েছে
হ্যাঁ, বেগুনগুলো ভালো হয়েছে।
ওই গাছে হয় না, এই গাছটাতে হয়েছে।
দাদা ভাই, দিদি ভাই, এই বর্ষাতে কোনো জায়গায় বেগুন গাছ নাই, সব বেগুন গাছ মরে গেছে। তা আমাকে এই গাছ কটা একটু ভালো আছে। এই দেখো কি সুন্দর বেগুন ধরেছে, এই যে, এই দেখো কি সুন্দর বেগুন, এই যে, এই দেখো।
কালারটা কি সুন্দর হয়েছে বেগুনের।
হ্যাঁ, এই যে আমাকে বেগুনগুলো খুব সুন্দর আছে। এই কটা গাছ আমাকে ভালো আছে, মরে নেই।
এই যে,
আরো কত গাছ হয়েছিল মরে গেছে। তা ভাবছি কি যে এই বেগুন দিয়ে আর ilish mach দিয়ে আজকে রান্না করব।
ইস, এই বেগুনটা কি সুন্দর গো, সবকটাই সুন্দর আছে।
তো দেখো যে কি সুন্দর বেগুন। ওই যে ওই গাছও আছে কটা দিদি,
চলো যাবো। এই বেগুনগুলো না খেলে এবারে গাছগুলো আবার যদি বৃষ্টি হয় এই গাছগুলো মরে যেতে পারে, তাই বেগুনগুলো খেয়েই নি ilish mach দিয়ে।
নাও
এটা নিয়ে নেবো।
দাদা এই যে একটা না,
নাও না, নষ্ট হয়ে গেছে,
চলো ওই গাছে দেখি।
পোকা হয়ে গেছে। এটা
আর আমাদের গাছে কি সুন্দর কালো লঙ্কা হয়েছে দেখুন, এই বেগুনের মতন দেখতে লঙ্কাগুলো।
ধর দিদি, ধরবে না হাতে, তাহলে কারো ওই যে ওই গাছ
এই গাছের বেগুনগুলো আবার গোল গোল টাইপের। এই দেখুন, এগুলো কত সরু সরু, আর এটা দেখুন গোল গোল একটু বড়। আর এই গাছের বেগুনগুলো বেশি ভালো হয়নি, ওই গাছের বেগুনগুলো সুন্দর হয়েছে। না ওইগুলো ছিল না।
এত বর্ষায় হয় নাকি? তাও তো আমাকে কটা আছে।
যা বেগুন আছে সব ছিঁড়ে দেবো, নাহলে গাছের কোনো গ্যারান্টি নেই, আবার বৃষ্টি নামলে সব শেষ হয়ে যাবে আমাদের। যা লাগাচ্ছে তাই মরে যাচ্ছে, কিছুই বাঁচাতে পারছে না, আর নাই মনে হয়। আর আমাদের গাছে দেখুন কি সুন্দর কালো লঙ্কা হয়েছে। এই দেখুন, এই লঙ্কাগুলো খেতে এত টেস্ট, আমি তো যখনই ভাত খাই একটা করে ছিঁড়ে নিয়ে গিয়ে খাই। এই দেখুন, এই লঙ্কাগুলো ছিঁড়ে নিয়ে যাব, মাছের ঝোলে দেওয়া হবে। দেখি আজকে কিরকম লাগে কালো লঙ্কা দিয়ে ilish মাছের ঝোল। ছিঁড়ি, এ ধরো ঠাকুমা, আমি লঙ্কা ছিঁড়ি কটা কটা লঙ্কা ছিঁড়ি ধরো।
তাও কত? হ্যাঁ, দাঁড়া, আমার এই কাপড় আমার হাতে ধরুন আমি দে।
এই গাছটা দেখুন কত কালো, লঙ্কাই চেনা যাচ্ছে না। এই গাছটা দেখুন কত কালো হয়েছে, লঙ্কা কোথায় আর পাতা কোথায় বোঝাই যাচ্ছে না। এই দেখুন লঙ্কার সাথে মিশে গেছে পুরো। কিন্তু এই গাছটা আবার একটু সবুজ সবুজ টাইপের, এইখানে লঙ্কাগুলো বোঝা যাচ্ছে। এই দেখুন, এইখানে না একটা বড় পাড়া থোকা ছিল, আমরা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছি। এই দেখুন, এখান থেকে নিয়ে গেছিলাম লঙ্কা খেতে, আমিই নিয়ে গেছি, আমিই খাই এই লঙ্কাগুলো বেশি। হেভি ঝাল, আরো বতি হবে, কয়েকটা ছিঁড়বো এখন মাছের ঝোলে দেওয়ার জন্য।
এটা কালারটা
এখান থেকে না, উপরে থেকে, এইটা ভালো হয়েছে।
হ্যাঁ, এইগুলো এটা বতি হয়েছে। এই যে
দেখো এইগুলো, তারপরে
অনেক কষ্ট করে আমাদের বাড়িতে কালো লঙ্কা কবে থেকে লাগানো হচ্ছে, হচ্ছেই না
ওই ইসি হয়েছিল কত গাছ সব মরে গেছে।
বৃষ্টিতে। না এই জায়গাটা একটু উঁচু উঁচু আছে বলে এখানে রয়েছে। আর দুটো নেব।
যতই বাজারের লঙ্কা দেওয়া হোক না কেন, গাছ থেকে একটা লঙ্কা ছিঁড়ে দেওয়ার সেন্টই আলাদা।
তো একেবারে টাটকা লঙ্কা না, সেই জন্য অত চেনা। দে।
এই আমগুলো পাকাও হেভি সুন্দর লাগে খেতে, মিষ্টি হয়, আর কাঁচা থাকতেও বেশি একটা টক না।
দারুণ মিষ্টি। মেলা বেগুন হয়েছে, এত বেগুন লাগবো না।
আমার গাছ ভর্তি কামরাঙা হয়েছে, এরপরে দিন মাখা করবো কামরাঙাগুলো।
এই যার একটা।
আগের দিন বিলেতি আমরা মাখা করেছিলাম, এরপর একদিন আমরা কামরাঙা মাখা করবো না।
হ্যাঁ, বৃষ্টির জন্য কি দেখো আমাকে চালের উপরেও জোক হয়ে গেছে।
আর বেগুন আর লঙ্কার কালার দেখুন একই রকমের।
এত বেগুন লাগবো না, একই রকম।
এই দেখুন আজকে বাবা জোড়া ইলিশ এনেছে বাজার থেকে। মাছটা বেশি একটা বড় না, কিন্তু মাছটা ভালো হবে। আর আমাদের এখানে এখন ভালোই মাছ পাওয়া যাচ্ছে, ilish mach. আগে ইলিশ মাছ সেরকম পাওয়া যেত না, এখন দেখুন কত সুন্দর সুন্দর ilish mach পাওয়া যায়। প্রায়ই তো ilish mach আমরা সর্ষে বাটা দিয়ে খাই, সেই জন্য আজকে আবার বেগুনগুলো দেখেছি, বেগুনগুলো দেখে লোভ লেগেছে সবার, সেই জন্য ভাবলাম যে ইলিশ মাছটা দিয়েই খাই। বাহ, খুব সুন্দর ছাড়ছে তো আজকে ভিতরে।
ধারে ভালো ভালো ilish mach পাওয়া যায়।
কি মা, ধরলেই ছেড়ে যাচ্ছে আজকে। হ্যাঁ, বাহ, ইলিশ মাছ থেকে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে এখন থেকে। না বেরোচ্ছে না বলো?
হুম,
অনেকে আবার ইলিশ মাছের সেন্ট পছন্দ করে না, যেমন টিহানের বাবা গন্ধে গন্ধে পাগল হয়ে যায়।
মাছ খায় না।
না, ইলিশ মাছের বেশি অস্বস্তি হয় ইলিশ মাছের গন্ধ।
আজকে ইলিশ মাছটা কাঁচা রান্নবো না, একটু লবণ হলুদ মাখাইয়া হালকা ভাজা দেবো। এই পাশের উনুনটা এমনি ভালো জ্বলে।
ভালো হবে দেখবা,
হুম।
সেন্টও বেরোচ্ছে সুন্দর।
এই পিঠে একটু ও পিঠে একটু ভাজিয়ে নিলাম, আহানে নামাই দেবো।
দেখি ওপর থেকে তো সুন্দরই, ভিতরে আবার কি পোকা। যা সুন্দর বেগুন, মাঝখান থেকে এক ফালি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
কালো দিয়েছে তো। কালকে তেল বেরোচ্ছে জানো? না না, ওই করে বেগুন না দিলে সব হবে।
ও মাথার থেকে ছোট মাঝে কি বড় মাঝে ছোট নুয়া সাজিয়ে
না, বড় মেজো সেজো নোয়া রানা পাঁচজনই আছে না?
সব সব না রান্না বান্না
মানুষের
আমাদের বাড়িতে সব আছে,
আগে দিয়ে না।
তুই যা, তোর বৌমা গোছাবে না।
সব গোছানো হয়ে গেছে।
মাছের তেল বেরোচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কটা চিরা লঙ্কা। এইবার আলু দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ, আলু লাল লাল করে ভেজে নিচ্ছি, এখানে জল দিয়ে দেবো। জলে জল হয়ে গেছে, এইবার বেগুন দিয়ে দেবো। বেগুন দেওয়ার সাথে সাথে আর কটাও কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ওই সকাল হয়েছে,
দুটো আলু গলায় দেবো, তাহলে জলটা ঘন হবে না।
সেদ্ধ হয়ে গেছে।
রান্না প্রায় হয়ে গেছে, আমি মাছ দিয়ে নাড়াচাড়া দিয়ে নামাই দেবো। কি তেল গলিছে ইলিশ মাছে।
একটা চর্বি দ্বারা থকথকে চর্বিওয়ালা পিস দাও।
আলু দিয়ে একটা।
ও আলুও দিয়েছো আজকে?
আলু তো তোর লাগবে। হ্যাঁ বাবা, আজকে আলু দিয়ে রান্না।
আলু বেগুন আজকে।
বাহ,
মাছের তেলটা দিয়ে ভাতটা মাখাতে হবে।
রান্নাখানা কিন্তু দেখে দারুণ লাগছে আমার।
বাস বাস, আর কিছু লাগবে না।
বেগুন তোমার একটা
না, এই তো
আমি মাছ খাই না, কিন্তু আমারই দেখে দারুণ লাগছে। তুই কি জিরে ফিরে দিয়ে করছো নাকি?
কিচ্ছু না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
না না দে না, দে না, বেশি চলে যাবে।
আজকের ইলিশটা একটু অন্যরকমই রান্না হয়েছে।
এত তেল মাছে, মাছটা শুধু ভেঙে যাচ্ছে একবারে।
তেল হলে তো ভাঙবে।
হুম,
মাছের সাইজটা ভালো ছিল না।
না, বাবুর আগে মাছ বড় বড়
মাছটা ভাজা হলো তো মানে কি তেল কত মাছটায়।
ভাজছে আর ফুটছে তেলে, ভাজছে আর ফুটছে, ফটফট করে ফুটছে।
আমি মনে করলাম কি
বুঝতে দেন মশারি দাদা কখন
begun ilish এই বছর আমাদের প্রথম হলো না?
এক জায়গায় এক সাইড করে
begun ilish.
হ্যাঁ, এবছর begun ilish হয়নি আমাদের। অনেক রকম ইলিশ খেলাম এবছর, অনেক রকম করে ইলিশ খেলাম।
কোনো দিক দিয়েই নাই।
তেল ইলিশ খেলাম,
কিন্তু begun ilish খেতে খুব ভালো লাগে।
আর আমার কি মনে হলো জানো, গাছে এত সুন্দর করে বেগুন হয়েছে, সকালে আমি বলছি
ilish mach বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে করলেও ভালো লাগে।
যা দিয়ে রান্না সেটা দিয়ে খাওয়া যায়। আর দিয়ে না।
মামা, সেই তুমি 3টে মাছ এনেছিলে, 2 কেজি হয়েছিল, খুদের ভাত দিয়ে খাওয়ালো।
সেদিন তো টোকাই মানে
হ্যাঁ, সেই মাছটা খুব সুন্দর লেগেছিল।
হ্যাঁ, সেদিন তো দাদা ইলিশ কেন খুব ভালো ভালো।
কেন ভালো জিনিস ছিল এখন।
হুম, তরকারি কিন্তু দারুণ হয়েছে বুঝলে রানু, দারুণ হয়েছে তরকারিটা।
আমি এখন খেলাম তো দারুণ সেন উঠছিল। না সত্যি
কাকার তো বেগুনি তরকারি হলে তো আর কিছু লাগে না।
আমার একদম চাই না।
দাদার একটু ঝোল দিই দাদা,
না, মাছটা খুব সুন্দর, মুখে দিলে একদম গলে যাচ্ছে।
করোনা গাছ লাগে।
মাছটা খুব দামি নয়, অথচ খেতে খুব ভালো হয়েছে।
কোথায় ভাত দিই বাবা কটা?
আমি তো সেই কথা বললাম যে এই মাছটা যদি আমাদের ওদিকে হতো মোটামুটি 1500-1600 টাকার নিচে পাওয়া যেত না কিলো।
হ্যাঁ,
আর আজকে আমি নিচ্ছি 900 টাকা কিলো।
আরে আমরা কাকসা একটু মাছের দাম কি বেশি নাকি?
হ্যাঁ, মাছ তেলের জন্য ভাঙছে।
তারা পান খেয়ে সব চিপি ফেলাইছে, এগুলো বলে আমি ফেলছি।
তারপর ঘরে দেয়ালে দাগ ফাগ সব নাকি আমি করেছি।
তোর দোষ আর আমার দোষ দেখ।
কালকে।